হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বশর, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। নিজের জীবনে একটা ঘর পর্যন্ত নির্মাণ করতে পারে নাই, কিন্তু দুইটা পুঁজি ছিল, একটা হলো ঈমান আর একটা হলো নেক আমল। এই দুই পুঁজি থাকার কারণে দুনিয়ার জমিনে হতদরিদ্র হওয়া সত্ত্বেও আল্লাহ পাক জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাকে দান করেছেন। এই জন্য দুইটা পুঁজি লাগবে। তুমি যা কিছুই হও না কেন, যত নিম্ন শ্রেণীর হও না কেন, দুইটা পুঁজি থাকলে তুমি সফল। বান্দা, তুমি যত নিম্ন শ্রেণীর হও না কেন, যদি তোমার দুইটা পুঁজি থাকে, তাহলে আল্লাহ বলতেছেন তোমাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ দান করবেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাতের মধ্যে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস আল্লাহ আমাদেরকে দান করবেন।